দ্বীপ বাপ্পী আরেকটি গান পরিবেশন করছেন। দ্বীপ বাপ্পির সর্বশেষ গান পরিবেশনা। সকলের দর্শক শ্রোতার কাছে আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর সময় না থাকার জন্য দ্বীপ বাপ্পী শিল্পীকে আর শেষ গান পরিবেশনার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে, শত জ্বালা বুকে নিয়ে ও ধূপ শিখা হয়ে জেগে রয়। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও ফুল ফুটে ঝরে যায় এই তো রীতি, ও তবু কেন চিরদিন প্রেম প্রীতি, শত জ্বালা বুকে নিয়ে ও ধূপ শিখা হয়ে জেগে রয়। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনও তো প্রেম হয়। ও চোখের জলে কথা কয়।
ধন্যবাদ দীপ বাপি, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা সাংস্কৃতিক মনা কজন শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আরো অনেক শিল্পী রয়েছে, উক্ত শিল্পীগণকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ।